দর্শক, আইপিএল নিলামে এবার মুস্তাফিজও অবিক্রিত। মুস্তাফিজকে কোনো দলই বিড করেনি। দর্শক, আজ আইপিএল নিলামের দ্বিতীয় দিন। দর্শক, আজকের নিলামে সন্ধ্যা 7টা 10 মিনিটে আইপিএল নিলামে নাম ওঠে বাংলাদেশি পেস বোলার মুস্তাফিজুর রহমানের। মুস্তাফিজের বেস্ট প্রাইস ছিল 2 কোটি রুপি। মুস্তাফিজকে 2 কোটি রুপিতে নেওয়ার জন্য প্রত্যেক দলকে আহ্বান জানালে কোনো দলই মুস্তাফিজের জন্য বিড করেনি। তবুও দর্শক, বারবার চেন্নাই সুপার কিংসের দিকে দেখানো হচ্ছিল ক্যামেরাটি। তারা কি মুস্তাফিজকে আবারও বিড করতে চায়? না দর্শক, তারা আর বিড করতে চায় না মুস্তাফিজকে। দর্শক, মুস্তাফিজকে চেন্নাই সুপার কিংস না নেওয়ার প্রধান একটি কারণ রয়েছে। দর্শক, মুস্তাফিজকে প্রথম দিন আইপিএল নিলামে নাম ওঠানো হলো না। দ্বিতীয় দিন মুস্তাফিজকে কেনার জন্য প্রস্তুতি ছিল চেন্নাই সুপার কিংস। তবে মুস্তাফিজের ভাগ্যটি পরিবর্তন হয়ে যায় বিকেলবেলা। দর্শক, আইপিএল নিলামে বিকেলবেলা চেন্নাই সুপার কিংস বিদেশি বাহাতি পেস বোলার স্যাম কারেনকে 2 কোটি 40 লক্ষ রুপিতে দলে ভিড়ায়, যার কারণে তাদের দলে একাধিক বাহাতি পেস বোলার চলে আসে। এছাড়াও গতদিন খালিল আহমেদকেও কিনেছিল চেন্নাই। দর্শক, যদি মুস্তাফিজকেও চেন্নাই সুপার কিংস কিনে, তাহলে একটি দলে তিনজন বাহাতি পেস বোলার হয়ে যাবে। অর্থাৎ চেন্নাই সুপার কিংস আর বাহাতি পেস বোলার নিতে চাইছিল না, কারণ স্যাম কারানও রয়েছে, আবার খালিল আহমেদ রয়েছে। এছাড়াও তারা 10 কোটি রুপিতে নূর আহমেদকে দলে ভিড়ায়, তাকে তো প্রত্যেক ম্যাচে চান্স দিতে হবে, যার কারণে বোলিং লাইনে অনেক বেশি বোলার হয়ে যাচ্ছে চেন্নাইয়ে। ফলে মুস্তাফিজের ভাগ্যটা পড়লো এইবার। দর্শক, মুস্তাফিজকে যদি স্যাম কারানের আগে নিলামে তোলা হতো, তাহলে অবশ্যই চেন্নাই সুপার কিংস আবারও বিড করতো মুস্তাফিজের জন্য। তবে ভাগ্য খারাপ হলো, কারণ মুস্তাফিজকে শেষের দিকে নাম ওঠায়। মুস্তাফিজকে প্রথম দিন নাম ওঠানো উচিত ছিল। অন্তত পক্ষে স্যাম কারানের আগে যদি মুস্তাফিজের নামটি আইপিএলে উঠত, তাহলে হয়তো মুস্তাফিজুর রহমান আজ চেন্নাইয়ের হয়ে খেলতো। এখানে স্যাম কারেনকে আগে চেন্নাই সুপার কিংস নিয়ে ফেলায় মুস্তাফিজের ভাগ্যটা শেষ হলো। শেষ পর্যায়ে নিলামে মুস্তাফিজের নাম উঠেছে, তখন প্রতিটা দলেরই অর্থ প্রায় শেষের দিকে। আর এদিকে মুস্তাফিজের বেস্ট প্রাইসও 2 কোটি রুপি। সবগুলোর দিকে যদি কম্বিনেশন করতে চাই, তাহলে মুস্তাফিজ অনেকটা পিছিয়ে পড়েছে। এছাড়াও বাকি দলগুলো বিড করেনি, কারণ মুস্তাফিজ সবচেয়ে ভালো বল করতে পারে চিপকের মাঠে। ভারতের বাকি পিচগুলোতে তেমন কার্যকরী নয় মুস্তাফিজের স্লো কাটারগুলো, যার কারণে সবচেয়ে বেশি সম্ভাবনা ছিল চেন্নাই সুপার কিংস। তবে চেন্নাই সুপার কিংস একাধিক বাহাতি পেস বোলার এবং অনেক স্পিন বোলার নেওয়াতে আর কোনো বোলারের প্রয়োজন ছিল না। ফলে তারা এখন ডানহাতি পেস বোলার ঢোকাতে চায় দলে, যার কারণে 2025 সালে আনসোল্ডে থাকতে হয় মুস্তাফিজুর রহমানকে। তবে দর্শক, এটি প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে আবারও উঠতে পারে আনসোল্ডকৃত প্লেয়ারদের নাম, যদি বাকি আর সময় থাকে। দর্শক, দেখা যাক অবশিষ্ট অর্থ দিয়ে তখন মুস্তাফিজকে বিড করে কিনা। আপাতত মুস্তাফিজ আনসোল্ডেই আছে।